একজন মহিলা টুয়ার্ড শিলগুড়ি বাই বাস যাচ্ছে এবং ওনার কাছে জাল টাকা রয়েছে বলে খবর পেয়েছি পাচারের আগে নিরানব্বই হাজার টাকার জাল নোট সহ এক মহিলাকে গ্রেফতার করল গোয়াল থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে একটি বাস যাচ্ছিল এরপর গোয়াল থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই বাস থেকে এক মহিলাকে আটক করে পুলিশ ওই মহিলার তল্লাশি চালালে দুটি পাঁচশো টাকার নোটের বান্ডিল উদ্ধার হয় ওই দুটি বান্ডিলে মোট নিরানব্বই হাজার টাকার জাল নোট ছিল শুক্রবার পুলিশ অভিযুক্ত মহিলা রাজিয়াকে চোদ্দ দিনের পুলিশ রিমান্ডে চয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে গোয়াল থানার পাঞ্জিপাড়া ফাড়ির পুলিশ গতকালকে আমরা একটা গোপন সূত্র মাধ্যমে খবর পেয়ে একজন মহিলা একটু শিলগুড়ি বাইক বস যাচ্ছে এবং ওনার কাছে জাল টাকা রয়েছে বলে খবর পেয়েছি তারপরে আমরা তথাপি এই সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে আমরা পাঞ্জিপাড়া বাসস্ট্যান্ড থেকে একজন মহিলাকে নব্বই হাজার যার টাকা সহ পাঁচশো টাকার নোট সবটাই আমরা ওনাকে অ্যাপ্রেন করেছি নাইন্টি নাইন থাউজেন্ড বললাম যে স্যার নপদের কোথায় নিয়ে যাওয়ার একটা ছিল এটা টুয়ার্স শিলিগুড়ি যাচ্ছিল বাকিটা আমরা আজকে ওনাকে কোর্টে ফরওয়ার্ড করছি চৌদ্দ দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে